Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Diamond Harbour police জেলার উদ্যোগে maheshtala থানা ও থানা উৎসব সমন্বয় সমিতির পরিচালনায় maheshtala থানা প্রাঙ্গণে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন maheshtala র এসডিপিও কামারুজ্জামান মোল্লা, থানার আইসি তাপস সিং সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা। তিনটি বিভাগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনজনকে পুরস্কৃত করার পাশাপাশি প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হয়। ভবিষ্যতে শিশুদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার বার্তা দেন maheshtala থানার আইসি তাপস সিং এবং সমন্বয় সমিতির সম্পাদক তারক সাহা। আইসি আরও বলেন যে মোবাইলের প্রতি আকৃষ্ট না হয়ে শিশুরা যেন আঁকার মধ্যে নিজেদের মনোনিবেশ করে। প্রত্যেক প্রতিযোগীদের আঁকা ছবি maheshtala থানার বোর্ডের মধ্যে জনসাধারণের দর্শনের জন্য মর্যাদা সহকারে তুলে রাখা হয়।
শক্ত মানুষ হিসেবে ওদেরকে তৈরি করতে পারি, তো সেইটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যটার জন্য আমাদের সারা বছর কিছু পরিকল্পনা থাকবে, সেই পরিকল্পনাগুলোকে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে রূপায়ণ করব। আজকের এই প্রোগ্রামটাকে করার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করলেন সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমাদের maheshtala থানা সমন্বয় সমিতির সমস্ত সেক্রেটারি থেকে শুরু করে যারা আমাদের সভ্যবৃন্দ আছে তারা, আমাদের থানার অফিসাররা, বিশেষ করে আমাদের স্টাফেরা সবাই, এবং আপনারা যারা আজকে উপস্থিত হলেন সকলে।
একটা ভালো এই যে কাজটা আমাদেরকে করতে হবে, আগামী আমরা পয়লা সেপ্টেম্বর আমরা আবার একসাথে মিলিত হব। ওই দিনের আমাদের প্রোগ্রামের সূচিটা একটু অন্যরকম থাকবে। আমরা এই বাচ্চাদের নিয়ে আমরা বৃক্ষরোপণ করবো, এটা আমার ইচ্ছা আছে। আপনারা যদি সবাই হাত তুলেন তাহলে আমরা করবো। আমরা বৃক্ষরোপণ করবো, প্রত্যেকটা বাচ্চাকে আমরা গাছ কি গাছের উপকারিতা কি আছে সেটা করবো। এবং আমাদের যারা প্রফেশনাল আর্টিস্ট আছে, যারা একটু ভালো ছবি আঁকছেন, খুব বেশি প্রফেশনাল ইন the sense মানে তাদের দেখে আমাদের যেন আমরা সবাই কিছু শিখতে পারি, এরকম কিছু আর্টিস্টকে আমার ডাকার ইচ্ছা আছে যারা লাইভ ড্রয়িং করবেন। এবং সেই দিনটাকে বাচ্চাদেরকে আমি দেখাতে চাইছি এই কারণে যে বাচ্চারা এটা আগামী দিনে দেখে যেন শিখতে পারে। এবং আমাদের এলাকায় যারা সংস্কৃতি চর্চা করছে, ধরুন কেউ রবীন্দ্রসঙ্গীত গাইছে, কেউ ধ্রুপদ সঙ্গীত গাইছে, তাদেরকেও আমরা সঙ্গে সঙ্গে নেবো, তাদের মাধ্যমে অনুষ্ঠানটাকে আমরা সঠিকভাবে রূপায়ণ করার চেষ্টা করব। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করলাম।
মূলত ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে maheshtala থানা থানা সমন্বয় কমিটির সহযোগিতায় একটা ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে। তো এটা হয়ে হয়ে গেল, ফার্স্ট হলো, এবারে আমরা পরপর হবে। এবার আমরা যত পার্টিসিপেন্ট আছে সবাইকে একটা করে পার্টিসিপেন্ট পুরস্কার দিচ্ছি এবং এক তারিখ আমরা এটাকে এদের থেকে বেছে নিয়ে গিয়ে মানে ডাইরেক্ট এখানে বসে আঁকবে, মানে যাকে বলে লাইভ ড্রয়িং যেটা হয় আর কি, ওরকম হবে একদম। এটা একটা মানে এর আগের বার হয়েছে, এবার একটু আরও ভালো করে আমরা করলাম পুলিশের উদ্যোগে এবং maheshtala থানা সমন্বয় কমিটির সহযোগিতায় এটা হচ্ছে। আমার নাম তারক শাহ, আমি থানা থানা উৎসব সমন্বয় কমিটির সেক্রেটারি।
সৌজন্য পাড়ুই দ্বিতীয়, সুমনা মণ্ডল। খাতুন ও স্মৃতিকণা গায়েন। তৃতীয় হয়েছে। খুব সুন্দর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।